দর্শক সালাম আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপুর নতুন, মানে সে বিবাহিত জীবনে নতুন একটা মানে কাহিনী। সে বিয়ে করছে, নতুন জামাই তাকে কেমন কিভাবে আদর করে, কিভাবে ভালোবাসা দেয়, আর এটা শোনার জন্য আমি আপুর কাছে আসছি। আর সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন, বুঝবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
মায়া।
মায়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুর।
জি
আচ্ছা, তো এখন আপনি আসছেন গাজীপুর থেকে, তাই না?
হ্যাঁ।
এখন আপনি মানে নতুন জামাইকে নিয়ে এমন এখন কিভাবে দিনপথ কাটতেছে না কষ্টে কাটতেছে, এটা একটু বলুন।
নতুন বিয়ে হয়েছে, হাজবেন্ডকে নিয়ে একটু কষ্টেই আছি।
কষ্টে?
হ্যাঁ,
ও আচ্ছা, বলুন তাহলে কষ্টটা এমন কি?
আরো বললেন না, মানুষ বিয়ে বসে একটা স্ত্রী একটা হাজবেন্ডের কাছে থাকে, তো আছে না একটা শারীরিক সম্পর্ক, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ও ওই দিকে বলুন একটু, দর্শকদের ভালো করে বলুন।
হ্যাঁ আচ্ছা, তো সেদিক থেকে একটু চিন্তিত আছি, আদৌ কি সে আমাকে সুখ দিতে পারবে কি পারবে না, সেই বিষয়টা নিয়ে একটু মানে টেনশনে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার নতুন যে জামাই হয়েছে ও কীরকম, কেমন সুখ দেয় না দুঃখে রাখে, এটা একটু বলুন।
সেটাই তো বলছি যে কেমন কেমন সুখ দিবে।
হ্যাঁ সেটাই বলুন।
আসলে সুখ বলতে আমি সামনে যে কিভাবে আমার যাবে, এখনই যে অবস্থা, যায় যায় উঠতে গিয়ে যায় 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 অবস্থা, সেগুলা নিয়ে আর কি।
মানে এখন সে কি করতেছে, মানে গেটে যাওয়ার আগে পড়ে যায়, ধাক্কা খেয়ে পড়ে যায়, তাই না?
হ্যাঁ মানে শেষ। হ্যাঁ, ধাক্কা খায়া পড়ে যায়, আসলে মানে রুমে ঢুকতেই পারে না, না ঢোকার আগে হুচুট খায়া পড়ে যায়।
তো তখন আপনি কি করেন? রুমে ঢুকতেই পারে না। হায় হায়, তাহলে তো আচ্ছা, তো আপনার তো অনেক কষ্টের কথা, তাই না? তো এখন আপনি ও ওনাকে নিয়ে কি করতেছিলেন?
হ্যাঁ এগুলা কি করবো আর ভাই, মানে এগুলা
আসলে আপনি ওনাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন কি চাচ্ছেন না, এই জিনিসগুলো একটু বলেন।
সেগুলাই তো এখন দর্শকেই বলে দিবে যে উনাকে নিয়ে আমি সংসার করব কি করব না। তো কিভাবে বলবে আমাকে? এই ভিডিওতে আমার নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ভিডিও কল এবং কি অডিও কল দুটাই আমার সাথে বলতে পারবেন। তো আপনারাই বলবেন যে আমি এই স্বামীকে নিয়ে কিভাবে সংসার করব। একটা স্বামীর কাছে একটা স্ত্রী কি চায়? শুধু একটু সুখটাই চায়। আচ্ছা, আপনারা আসলে অবশ্য বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, তো আপনারাই বলবেন আমার সাথে যোগাযোগ করে যে আমি একে নিয়ে সংসার করব কি করব না।
আচ্ছা, তো এখন আপনি আপনার নতুন জামাইকে ছেড়ে দিয়ে আপনি এখন নতুন আর একটা ছেলে খুঁজতেছেন।
আমি তো ছাড়তে চাইছি না, যে দেখি মানুষ তো সমস্যা আছে বা সমস্যা সমাধানও আছে, যদি এরকম কোনো প্রোডাক্ট পাই যে এই সমস্যার কারণ কারণে যে এই এই প্রোডাক্টটা পাইলে বা সেবন করলে ঠিক হয়ে যাবে, তো এটাও কোনো সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো এখন আপনি মানে ওনাকে ছেড়ে দিয়ে আপনি নতুন করে একটা সঙ্গী চাইছেন, তাই না?
হ্যাঁ, সঙ্গী চাচ্ছি না তো, মানে চাচ্ছি যে কোনো কবিরাজ বা যদি কেউ জানে যে আমার এই স্বামীর জন্য এই সমস্যার কারণে যে কোনো কেউ যদি প্রোডাক্ট দিতে চায় বা কোন প্রোডাক্টটা খাওয়াইলে ভালো হবে সেই পরামর্শ যদি আমার সাথে আমার দিতে চায় কেউ, তাহলে আমার ফোনে যোগাযোগ করতে পারবে।
ওই সে সঙ্গী, ও আচ্ছা, আপনি আপনার স্বামীর জন্য এখন তাদের কাছে বলছেন যে আপনার স্বামীকে যদি কেউ কোনো প্রোডাক্ট দিতে চায় বা কোনো ওষুধ দিবে আপনার স্বামীকে ভালো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভালো পরামর্শ দিতে চায়।
আচ্ছা,
আসলে এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত আছি।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনার স্বামী যদি এই ওষুধ খাইয়ে দেয়, যদি আপনার মানে ঠিক হয়, তাহলে আপনার তো তার সাথে সংসার করবেন, তাই না?
জি,
তাহলে মানে ওই ওই সংসার জীবনটা কেমন হবে? যদি সে ভালো হলো তখন কেমন করে কি করবেন আপনি?
যদি ভালো হয় তাহলে তো মনে করি যে মধুময় সংসার।
মধুময় সংসার।
হ্যাঁ, যে নদী তো সেই নৌকা চালানোর জন্যই তো ভাই একজন ভালো মাঝি যে বৈঠা দিয়ে নদী চা পার করতে পারে নৌকা।
আপনার নদী চালাতে পারবে তখন, নৌকা? হুম হুম, আচ্ছা আচ্ছা, বলুন।
হুম, তারপরে আর কি, তারপরে এই পর্যন্তই।
সে যদি নৌকাটা চালাতে পারে এবং সেই ক্ষেত্রে এমন কোন ব্যক্তি বা নেবে বা চালাবে সেটা একটু বলবেন না?
তো যদি তার পরবর্তী যদি আমার স্বামীও যদি ওইটা যদি না হয়, যদি কেউ আমার নদীতে নৌকা চালাইতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কিভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারে অডিও কল ভিডিও কল দুইটাই বলতে করতে পারবে।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে একদম। তো এখন যদি এই আপুকে কারো ভালো লেগে থাকে আর আপুকে যদি আপনারা কেউ পছন্দ করে থাকেন, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তারপরে শেয়ার অপশনে গিয়ে অবশ্যই আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা ভিডিও কল অথবা অডিও কল বা ইমো কলে আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, রাত বারোটার পর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।